কম খাও কম খাও,
জ্যোতি,
আমাদেরকে রেখে রেখে এভাবে গরিবদেরকে দেখায় দেখায় আম খাইতেছো। আলিজা হা করতেছে, আলিজা হা করো।
এই যে আমের জন্য এসে আমি সাকসেস।
আম আর কাঁঠাল,
হুম,
তুমি খাবা?
কাঁঠাল আগে আমি বাংলাদেশ থাকতে বাংলাদেশ থাকতে আমি কাঁঠাল কাঁঠাল খাইতাম না।
কাঁঠালটা খাইছি যে মজা গো, পুরো বাংলাদেশের কাঁঠাল। আর বাংলাদেশের আম দেখো না, আঁশ আঁশ আছে।
হুম, বাংলাদেশে থাকতে আমি কাঁঠালই খাইতাম না, আর এখন আমার কাঁঠাল যে পছন্দ, মানে খাইতে খালি মন চাই। তোমার এই কাঁঠালের কুশগুলা দেখে মনে হচ্ছে যে দুধ ভাত দিয়ে খাইলে অনেক মজা লাগবো, একদম
তুমি খাবা? তুমি খাবা? তুমি খাবা?
হ্যাঁ, ওই যে
রসালু।
বলো, আমার জন্য নিয়ে এসো।
আমার কাছে হচ্ছে নরম কাঁঠাল ভাল লাগে, আর এটা হচ্ছে একটু শক্ত আর কি, চাউলা।
আলিজে তুমি কাঁঠাল খাবা? আম কাঁঠাল
তুমি খাবা? তুমি তুমি খাবা?
বলি যে আম খাবে,
আমাকে বলো। কুকি নিয়ে আসবে, তোমার জন্য নিয়ে আসবে, রাগ করতে হবে না। তোমার জন্য নিয়ে আসবে।
আমাদের জন্য নিয়ে আইসো ফ্রোজেন।
নিয়ে আসবো।
বলো খালামুনি আমার জন্য নিয়ে আইসো, নয়তো আমাকে নিয়ে যাও।
বলো, আমার জন্য নিয়ে এসো।
তুমি আসবে?
আলিজের মাম্মির উপর, আলিজে মাম্মিকে জ্বালাইতেছো বেশি, সব ধরে ফেলবে।
অনেক বেশি, অনেক বেশি গো, অনেক বেশি।
কি করবে, কতক্ষণে ঘরে আসবে? আমার মেয়ের মামা বাইরে গেলে কতক্ষণে ঘরে আসবে গরমে।
ওকে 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 ওকে।
এই ভ্লগটা অনেক এলোমেলো, অনেক দিনের ভ্লগ একসাথে মিলাই তারপরে দিচ্ছি। তো ওই দিন যাচ্ছিলাম আমি একটু বাইরে, বাইরে যাওয়ার কারণ হচ্ছে রুফি চিকেন অ্যান্ড চিপস খাইতে চাইছে, তো ওর জন্য আমি চিকেন অ্যান্ড চিপস নিয়ে যাব, কারণ ওর পছন্দের একটা দোকান আছে। আবার খোকিয়াপু ইউএসএ যাওয়ার আগে আমাকে বলে গেছিলো যে যখন তুমি যাবা তখন রুফির জন্য নিয়ে যাও, তো আমি ওর জন্য নিয়ে গেছি। ও তো অনেক খুশি হয়েছে, আমাকে বলতেছিল thank you Juthi. তো রুফির জন্য চিকেন নিয়ে আসার পরে আমরা অনেকক্ষণ গল্প টল্প করলাম।
Yeah. Rufi, you okay?
Juthi in Rufi's house.
Judy stay in Rufi's house.
Okay, okay, okay. You gonna sleep with?
Rufi.
Juthi gonna sleep with?
Rufi.
Oh, I love you, Rufi.
Judy sleep it?
Rufi.
I need to change my dress.
Dress?
Yes.
Juthi need to wear sleeping dress?
Yes.
Okay.
Missy.
Rufi missing?
Judy.
Oh, Rufi missing? Rufi missing?
Mommy.
Oh, Rufi missing?
Judy.
ওরে বাপ রে বাপ, ঠং।
How I wonder what you are. Up, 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 up. Puppy.
বলো বলো টুইঙ্কল টুইঙ্কল বলো তো।
<laughs> Puppy can sleep. Puppy can.
Rufi Rufi twinkle Twinkle বলো।
Puppy can.
রুফির সাথে যেই খুশি হয়। রুফি রুফি বেবিকে বলো twinkle twinkle.
<laughs>
খুকিয়াপুর বাসায় আসছিলাম দেখা করতে, এত পরিমাণ বৃষ্টি।